তাওহীদের বড় বড় চারটি শর্ত রয়েছে। আমি এই চারটি শর্ত সংক্ষেপে বলেই আমার আলোচনা শেষ করে দিব। এক নম্বর শর্ত হলো আল্লাহকে রব বলে স্বীকার করা, এবং আল্লাহকে রব বলে স্বীকার করে যেই ব্যক্তির মৃত্যু হবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দিবেন। দলিল হলো বুখারী শরীফের, মুসলিম শরীফের পঁচিশ নম্বর হাদিস, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি মৃত্যুবরণ করে এই বিশ্বাস স্থাপন করে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। দুই নম্বর শর্ত হলো আল্লাহ এবং তার রাসূলকে রব মেনে নিয়ে তাদের উপরে সামান্য পরিমাণ সন্দেহ করা যাবে না। দলিল হলো সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন, তারাই সত্যবাদী ঈমানদার যারা ঈমান এনেছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, সুম্মা লাম ইয়ারতাবু, এবং সামান্য পরিমাণ সন্দেহ করে না, এবং তার জীবন এবং সম্পদ দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই হলো সত্যবাদী ঈমানদার। তিন নাম্বার শর্ত হলো আল্লাহকে এবং তার রাসূলকে মুখে স্বীকার করে নিয়ে, শুধু মুখে স্বীকার করা যাবে না, অন্তরেও তাদেরকে মেনে নিতে হবে। আপনি যদি বলেন আল্লাহ এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, এটা মানলেন, মুখে বললেন, কিন্তু অন্তরে মেনে নিলেন না, এটা হলো মুনাফিকের আলামত। দলিল হলো ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা মুখে যেটা বলে অন্তরে তাদের সেটা নেই। অতএব এই মুনাফিকের গুণ থাকা যাবে না। আল্লাহ এবং তার রাসূলকে রব মেনে নিতেই হবে, অন্তরেও মেনে নিতে হবে, মুখেও মেনে নিতে হবে। চার নম্বর শর্ত হলো তার যে হুকুম আহকাম রয়েছে সেগুলো মুহাব্বতের সাথে পালন করতে হবে। এখন একজন ব্যক্তি এসে আপনাকে পিস্তল ধরলো, হে বন্ধু তুমি নামাজ পড়ো, নামাজ না করলে তোমাকে আমি গুলি করব। তাহলে আপনি পিস্তলের ভয়ে নামাজ পড়লেন, এটা কিন্তু আল্লাহর ভয়ে নামাজ পড়া হলো না, আল্লাহর মুহাব্বতে নামাজ পড়া হলো না। অতএব রসুলের মুহাব্বত নিয়ে আমাদেরকে, আল্লাহ তাআলার মুহাব্বত নিয়ে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর।